অ্যাকচুয়ালি এই পদযাত্রা এর একটা উদ্দেশ্য রয়েছে, সেটা হচ্ছে যে বৈদিক যে সনাতন ধর্ম রয়েছে, এই সনাতন ধর্ম যে প্রচার এবং প্রসার, সেই হেতু এই আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘের প্রতিষ্ঠাতা আচার্য কৃষ্ণ কৃপা শ্রীমতী শ্রীল অভয়চরণারবিন্দ ভক্তিবেদান্ত স্বামী শ্রীল প্রভুপাদ, উনি এটা শুরু করেছিলেন। উনি এটা শুরু করেছিলেন উনিশশো ছিয়াত্তর সালে। কিন্তু তারপরে শ্রীল প্রভুপাদ অপ্রকট হন এবং অন্যান্য অনেক পরিস্থিতির মধ্য দিয়ে iskon এগিয়ে আসে। তারপর ইসকনের যে জিবিসি রয়েছেন, এই জিবিসি আর মাধ্যমে উনিশশো চুরাশি সাল থেকে এই পদযাত্রাটা সম্পূর্ণ ভারতকে পরিক্রমা শুরু করেছে। আর এর মধ্যে একটা কথা বলতে হয় যে শ্রীল প্রভুপাদের এক অন্যতম শিষ্য রয়েছেন, যার নাম হচ্ছেন পরম পূজ্য শ্রী শ্রীমৎ লোকনাথ স্বামী মহারাজ। শ্রীল প্রভুপাদ ওনাকে আদেশ দিয়েছিলেন যে এরকম একটা গরুর গাড়ির মাধ্যমে তুমি প্রত্যেকটা গ্রামে, শহরে, সর্বত্র গিয়ে এই ভগবানের নাম, গৌর কীর্তন, লীলা এসব প্রচার করার জন্য, ভগবদ গীতা প্রচার করার জন্য। কারণ শ্রীল প্রভুপাদ হচ্ছেন এই কলিযুগের অন্যতম একজন আচার্য এবং শাস্ত্রের সিদ্ধান্ত অনুসারে শ্রীল প্রভুপাদ দশ হাজার বছরের জন্য আচার্য, গৌড়ীয় আচার্য। এরকম আচার্য আর দশ হাজার বছরের মধ্যে আসবে না। তো সেহেতু শ্রীল প্রভুপাদ উনি বুঝতে পারতেন বা বুঝেছেন যে মানুষের দুঃখ, কষ্ট, যে যন্ত্রণা, এগুলো কোথায় কিভাবে রয়েছে এবং এর দুঃখ যন্ত্রণা থেকে মানুষ কি করে মুক্তি পেতে পারে। এর জন্য শ্রীল প্রভুপাদ নিজেও বারো বছরে চৌদ্দ বার পৃথিবী ভ্রমণ করেছেন এবং উনি নিজে একশো আটটা মন্দির স্থাপন করেছেন। তো সেই পরম্পরা এবং সেই ধারাবাহিকতায় আর এই একটা কার্যক্রম বা যোজনা আপনি বলতে পারেন যে শ্রীল প্রভুপাদ চেয়েছেন এরকম গরুর গাড়ির মাধ্যমে, যেহেতু ওই সময়ের সমাজ ব্যবস্থা গরুর গাড়ির প্রচলন ছিল এবং লোক একদম রুট লেভেল পর্যন্ত এই মানুষের কাছাকাছি পৌঁছে যাওয়া যেত এই গরুর গাড়ির মাধ্যমে। আর গরুর আরেকটা বিষয় রয়েছে, এই গরুগুলো সাধারণ গরু নয়, এটা হচ্ছে নন্দী। নন্দী হচ্ছে ভগবান শিবের বাহন, আর এই নন্দী মূলত ধর্মের প্রতীক, এর জন্য আমরা এটা ব্যবহার করে থাকি। আর যদি আপনি স্বাভাবিক মানে আঞ্চলিকভাবে বিচার করেন, যেমন গাই বা গাভী হচ্ছে আমাদের মা, উনি আমাদের দুধ প্রদান করেন। আর এই গাভী আগে ঘরে থাকতো, আর যে বৃষ সে কিন্তু মাঠে হাল চাষ করতো পিতার মতো। তো এই দুটো, এই সব কিছু বিষয়ের মধ্যে জড়িত রয়েছে অঙ্গাঙ্গিভাবে। এর জন্য আমরা এই গরুগুলোকে ব্যবহার করি। তো ওই সময় গ্রাম বা শহরের সর্বত্র এই গরুর গাড়ি বা এই ধরনের সমাজ ব্যবস্থা প্রচলিত ছিল, যার মাধ্যমে আমরা শ্রীল প্রভুপাদ বুঝতে পারতেন যে একদম লোকের কাছাকাছি পৌঁছে যাওয়া যাবে। অনেক সময় বড় গাড়ি গিয়ে নিয়ে গেলে লোক হয়তো ভাবতে পারে এ তো আমাদের থেকে একটু আলাদা। তো এর জন্য এই যে এটা আমাদের নিজস্ব সংস্কৃতি, এই সংস্কৃতির যে বই, এটাই বৈদিক সংস্কৃতি। ভগবান নিজেও গোচরণ করেছেন। ভগবান নিজে এক জায়গা থেকে আরেক জায়গায় যখন যাতায়াত করতেন গরুর গাড়ির মাধ্যমে করতেন, যখন উনি বৃন্দাবনে ছিলেন। আর তারপরে যখন উনি দ্বারকাতে গিয়েছেন তখন ঘোড়া ব্যবহার করা শুরু করেছেন, কারণ ওই সময় উনি ক্ষত্রিয়ের ভূমিকা পালন করছিলেন।
এই যে যাত্রা পথ, মানে প্রভুপাদ যে সমস্ত জিনিস নিয়ে শুরু করেছিলেন, এখন কি সেই একইভাবে আছে?
হ্যাঁ, প্রভুপাদ যা যা শুরু করেছিলেন না, অ্যাকচুয়ালি প্রভুপাদ যে বিষয়গুলো শুরু করেছিলেন তাতে আপনি বিজ্ঞানের সাথে যুক্ত রয়েছে, অনেক কিছু প্রভুপাদ যুক্ত করেছেন। এটা আমাদের কিছুকে বিয়োগ করা আমাদের লক্ষ্য নয়। আমাদের লক্ষ্য হচ্ছে এটা যা কিছু তৈরি হচ্ছে দুনিয়াতে তা সব কিছুই আমরা কি করে ভগবানের সবাই যুক্ত করতে পারি। প্রত্যেকটা বিষয়ের অ্যাকচুয়াল যে মালিক সে হচ্ছে ভগবান। আপনি বিজ্ঞানের প্রগতি বলেন বা যেসব টেকনোলজি আপনি দেখছেন, এখন মোবাইল ব্যবহার হচ্ছে, মাইক ব্যবহার করা হচ্ছে, যা কিছু আপনি দেখেন, প্লেন ব্যবহার করা হচ্ছে। যেমন শ্রীল প্রভুপাদকে একবার বলেছে আপনি কেন গাড়ি ব্যবহার করছেন, আর লোকে তো আপনি কেন প্লেনে চলাচল করছেন, এ কোনো সাধু সন্ত তো প্লেনে গাড়িতে চলাচল করে না, এটা তো ঠিক নেই। প্রভুপাদ বলছে যে তোমরা এত দ্রুত গতিতে নরকের দিকে যাচ্ছ যে আমাকে প্লেনে দৌড়াতে হচ্ছে। হ্যাঁ, আবার গাড়ি সম্পর্কে বলা হচ্ছে যে গাড়ি তো একটা সাধারণ বস্তু, যে ভগবান আর ভগবানের প্রতিনিধি সে তো যেমন কি রাজা রাজার ছেলে কীভাবে চলে। তো প্রভুপাদ একজন ভক্ত যা কিছু ব্যবহার করেন তার সাথে ভগবানের সেবা যুক্ত রয়েছে। যেমন আমরাও মোবাইল ব্যবহার করি, আমরাও টেকনোলজি ইউজ করি, কিন্তু এই টেকনোলজি একজন ভৌতিক বা জড়বাদী ব্যক্তি যেভাবে চিন্তা করে ব্যবহার করে, কিন্তু একজন কৃষ্ণ ভক্তের চিন্তাটা ওরকম থাকে না। একটা টাইপরাইটারে অনেক অনেক কিছু টাইপ করে থাকে, কিন্তু শ্রীল প্রভুপাদ টাইপরাইটারের মাধ্যমে উনি শ্রীমদ্ ভাগবত ভাগবতমকে টাইপ করেছেন, চৈতন্য চরিতামৃতকে টাইপ করেছেন, রেকর্ডার ইউজ করেছেন শ্রীল প্রভুপাদ, শ্রীল প্রভুপাদ কীর্তনকে রেকর্ড করেছেন, হারমোনিয়াম ব্যবহার করেছেন। শ্রীল প্রভুপাদের একজন প্রিয় শিষ্য জর্জ হ্যারিসন, আপনি দেখবেন তৎকালীন সময়ে সবচেয়ে বড় পপ স্টার, উনি উনি প্রভুপাদের সংস্পর্শে আসার পরে উনি এই পপ সঙ্গীত ছেড়ে দিতে চেয়েছিলেন, কিন্তু প্রভুপাদ বলেছেন না, তোমাকে ভগবান কণ্ঠ দিয়েছে, এই কণ্ঠ তুমি ভগবানের সেবায় ব্যবহার করো। তখন তিনি ও my sweet Lord একটা অ্যালবাম করেছিলেন। তো এইভাবে আমাদের উদ্দেশ্য হচ্ছে প্রত্যেকটা বিষয়কেই যাতে আমরা যথাসম্ভব ভগ যেহেতু প্রত্যেকটা বিষয় ভগবান থেকে আসছে, আর সেই জিনিসটার উপয়োগ যাতে ভগবানের সেবায় হয়, সেইভাবে আমরা যখন ভগবানের সেবায় যুক্ত করবো তখন আমরা ওইটার যে সুফলটা আমরাও প্রাপ্ত করতে পারি। ঠিক।